আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বসিরহাটের নকুয়াদহের রেখাচিত্র আর্ট একাডেমির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষা অনুষ্ঠিত হলো। বসিরহাটের নকুয়াদহের রেখাচিত্র আর্ট একাডেমির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত প্রতিষ্ঠানের বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতার মুখ্য আয়োজক শিল্পী একাডেমির সম্পাদক নবকুমার সরকার, যিনি দুহাতে ভারত ও বিশ্বের ছবি অঙ্কন করে ইন্টারন্যাশনাল বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী। তিনি জানান, পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত এই বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষায় অনেক প্রান্তিক এলাকায় দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তাদেরকে তিনি উৎসাহিত করার জন্য প্রত্যেক অংশগ্রহণকারীকে মেডেল ও সার্টিফিকেট ট্রফি প্রদান করা হয়। ভবিষ্যৎ প্রজন্মকে আরও সৃজনশীল শিল্পকলা সম্বন্ধে জানাতে আগামীতে আরও উন্নত করার জন্যই তার রেখাচিত্র আর্ট একাডেমি নিরলস পরিশ্রম করে চলেছে। এবছর পরীক্ষা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ইটিন্ডা বিবেকানন্দ শিশুপাঠ ভবনে। প্রায় 400 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। মুখ্য উদ্যোক্তা শিল্পী ও একাডেমির সম্পাদক নবকুমার সরকার আরও জানান, এবছর বেশ ভালোই সাড়া পাওয়া গেছে, ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
চিত্রশিল্পী নবকুমার সরকার। আমার একটি আর্টের সংস্থা আছে, নাকোয়াদহ রেখাচিত্র আর্ট একাডেমি। প্রত্যেক বছর বার্ষিক পরীক্ষা ও প্রতিযোগিতামূলক আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের মানসিক সৃজনশীলতা বৃদ্ধির জন্যে। তো এই পরীক্ষা বা প্রতিযোগিতায় অনেক দুস্থ বাচ্চা ও বিভিন্ন জায়গা থেকে, বসিরহাট, সংগ্রামপুর, নাকোয়াদহ, ঘোজাডাঙ্গা, ইটিন্ডা, পানিতার মানে পার্শ্ববর্তী এখন তো বর্ডার এরিয়া, তো এখানে অনেকে অংশগ্রহণ করে। তো প্রত্যেকে উৎসাহিত করার জন্য মেডেল, সার্টিফিকেট, যারা খুব ভালো রেজাল্ট করে তাদেরকে ট্রফি দেওয়া হয়, যাতে আগামীতে তারা আরও উদ্বুদ্ধ হয়, ভালোভাবে এগিয়ে যেতে পারে। তো আপনারা আরও আশীর্বাদ করবেন, সহযোগিতা করবেন, আমার সংস্থা যাতে আরও এগিয়ে যেতে পারে, ভবিষ্যতে শিল্পী গড়ার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে নাকোয়াদহ রেখাচিত্র আর্ট একাডেমি। পরীক্ষা হয়েছিল বিবেকানন্দ শিশুপাঠ ভবন, ইটিন্ডা। নমস্কার।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।